আমিলা সালিহান, যে ব্যক্তি নেক আমল করবে, মিন যাকারিন আও উনসা, ওই নেক আমলকারী নারী হোক আর পুরুষ হোক, ওয়া হুয়া মুমিনুন, ঈমান ঠিক রেখে আমার আল্লাহ ওয়াদা দেন, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাকে আমি আল্লাহ দুনিয়াতে এমন একটা জীবন দেব যেই জীবনের নাম হলো পবিত্র জীবন। যেই জীবন লাভ করলে মানুষ সুদ খাইতে চাবে না, যেই জীবন লাভ করলে মানুষ ঘুষের কাছে যাবে না, যেই জীবন লাভ করলে সারা রাত ঘুমাবে না। রাত্রে যখন তিনটা চারটা বাজে, ওই জীবনটা লাভ করলে চারটা বাজলে চোখের ঘুম ভাঙা যাবে, তাড়াতাড়ি উযু করে যায় নামাজে বসে মাওলাকে ডাক দেবে, বাবু ঘুম তো কবরের মধ্যে পারবো গো মাওলা, তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। পবিত্র জীবন যদি মানুষ লাভ করে, ফজরের নামাজের পর নারী হোক আর পুরুষ হোক, কোরআন শরীফ না পড়ে বাইরে বের হবে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ঠিক না বেঠে? এর নাম পবিত্র জীবন। এই পবিত্র জীবন মানুষ কখন লাভ করবে? যদি ঈমান ঠিক রেখে নেক আমল করে। ঈমান ঠিক রেখে নেক আমল করে। আমার আম্মা নেক আমল কাকে বলে? নেক আমল হলো আল্লাহ পাকের হুকুম সবগুলা পালন করা নবীজির তরিকা মতো। আমি আবারও বলছি, নেক আমল কাকে বলে? আল্লাহ পাকের সমস্ত হুকুম পালন করা কার তরিকা মোতাবেক? রসুলের নিয়ম অনুযায়ী। নিজের মন গড়া অনুযায়ী আপনি পড়বেন। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ফজরের নামাজ কয় রাকাত? ফরজ নামাজ কয় রাকাত? কথা কন, একটু কথা বলেন। দুই রাকাত। তা আমি যদি তিন রাকাত পড়ি, না আমি সালাসা রাকাতে সালাতুল ফজরে ফারদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিন আল্লাহু আকবার, তাহলে কি নামাজ হবে? কেন হবে না? নামাজ আমি পড়লাম আল্লাহর হুকুম, কিন্তু এখানে রসুলের অনুমোদন নাই। আমার নবী ফজরের নামাজ তিন রাকাত পড়ে নাই। যদি আমি মন চাহি জিন্দেগিতে নামাজ পড়ি, আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নত না থাকবে, নবীর আদর্শ না থাকবে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বিসমিল্লাহ কয়ে আপনি শুয়োর জবাই করলেন, খাওয়া হালাল হবে? যেরকম হবে। আপনি বিসমিল্লাহ কয়ে সুদের টাকা নিয়ে বিসমিল্লাহ কয়ে পকেটে ফেলুন, হালাল হবে এটা? কারণ এখানে নবীর তরিকা আছে, আল্লাহর হুকুম নাই। আল্লাহর হুকুমও লাগবে, নবীর তরিকাও লাগবে। ইনশাআল্লাহ শুভ মুক্তি আগামী শুক্রবার লালু মাস্তান সিনেমা।
ইনশাআল্লাহ আগামী শুক্রবার শুভ মুক্তি। ইনশাআল্লাহ বলার জায়গা পাইলে না, ইনশাআল্লাহ যে বলতে চাও এই জায়গা মতো ইনশাআল্লাহ না বলার কারণে পানিশমেন্ট যে কি পরিমাণ আছে, সুদের টাকা দান করে মারহাবা লিল্লাহি তাকবীর নিলে তোমার কি কি গুনাহ হবে তো তুমি জানো? তোমার ঈমানটা পাখির মতো উড়ে যাবে, ঈমানটা পাখির মতো উড়ে যাবে। কেন? যে তুমি সুদের টাকা দান করে আবার সওয়াবের নিয়ত করো। হ্যাঁ, অতই সোজা। তাহলে ইবাদতের জন্য শর্ত হচ্ছে আল্লাহর হুকুমও লাগবে, রসুলের তরিকাও লাগবে। আল্লাহর হুকুম নাই, রসুলের তরিকা দিয়ে যতবারই শুয়োর জবে করেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, শুয়োর আর কুত্তা জবে করলেন, খাওয়া হালাল না হারাম? কথা বোঝা বুঝেন না, একটু জোরে করেন, খাওয়া হালাল না হারাম? আপনি বিসমিল্লাহ কয়া মোবাইল শরীফ খুইলা, ফেসবুক শরীফ খুইলা খালি টানতেছেন ঘাটতেছেন, কোন জায়গায় ল্যাংটা ছবি আছে, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম দেখা, মোবাইলের নেট খুইলা এখানে নেকেট ছবিগুলো দেখতে থাকলেন, বিসমিল্লাহ বলে টুপি মাথার দিয়ে জুব্বা গায়ে দিয়ে, কি হবে না গুনাহ হবে? অল্প গুনাহ হবে না বেশি গুনাহ হবে? টুপি ছাড়া দেখলে অল্প গুনাহ হতো, টুপি মাথার দিয়ে তুমি আকাম করছো, তোমার ডবল গুনাহ হবে। মনে করতেছেন কি আমি বুঝি টুপি মাথাতে পার হয়ে গেছি না? বদরিয়াদার মুনাফা বেশুমার, বদরিয়াদার মুনাফা বেশুমার, আগার খাহি সালামত বার কিনারাজ, আগার খাহি সালামত বার কিনারাজ। দরিয়ার ব্যবসা যদিও লাভজনক, কিন্তু নৌকা যদি ডুবে যায় তাহলে কিন্তু জীবনও যাবে, আসলও যাবে, লাভও যাবে, সবই শেষ হবে। ইসলামের পোশাকটা বড্ড সুন্দর পোশাক, কিন্তু এই পোশাক পরে আকাম কুকাম করলে ডবল শাস্তি হবে। টুপিওয়ালা বাইরে রাখতেন না, আমিও কিন্তু একজন টুপিওয়ালা, আমি আমাকেও বলতেছি। এই জন্য সাবধান। এবাদতের জন্য কয়টা শর্ত? দুইটা শর্ত। নেক আমলের জন্য দুইটা শর্ত, একটা হলো আল্লাহর হুকুম আর একটা হলো রসুলের তরিকা। বলুন তো কয়টা জিনিস দরকার? দুইটা জিনিস। এক নাম্বার কি? আল্লাহর হুকুম, আর একটা কি? রসুলের তরিকা। এই জন্য আল্লাহর হুকুম আর রসুলের তরিকা নিয়ে আপনি যে কাজই করবেন ওই কাজই হবে আপনার ইবাদত। সুবহানাল্লাহ। এবার আসুন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, আল্লাহ তাকে পবিত্র জীবন দান করবেন, যেই জীবন লাভ করলে কোনোদিন মার সাথে ছেলের গোলমাল হবে না। সুবহানাল্লাহ কোন। যেই জীবন লাভ করলে স্বামীর সাথে স্ত্রীর কোনোদিন গোলমাল হবে না। বাংলাদেশের নারী আর পুরুষেরা, গ্রামের মানুষ খুবই ভালো আছেন আম্মা জানরা আমার, শহরে আগুন লেগে গেছে, বিদেশে আরো বেশি আগুন লাগছে, আমেরিকা আরো বেশি তাড়াতাড়ি আগুন লাগছে। খালি ডিভোর্স আর ডিভোর্স, খালি ডিভোর্স আর ডিভোর্স, শুধু ডিভোর্স নয়, আত্মহত্যা আর আত্মহত্যা। আল্লাহর শকর, মুসলমান যে দেশে বাস বেশি সে দেশে আত্মহত্যার প্রবণতা কম। মুসলমান যে দেশে বেশি, দিনদার যে দেশে বেশি, সেই দেশে কিন্তু পরকীয়ার সংখ্যাও কম। দিন থাকলে শান্তি থাকবে, দিন থাকবে না শান্তি থাকবে না। ঢাকার একজন ইমাম সাহেব আমাকে বলে যে হুজুর ঢাকাতে আগুন ধরছে, আপনাদের সিরাজগঞ্জের কি খবর? বললাম যে সিরাজগঞ্জ তো আর ঢাকা শহর না, আল্লাহর মর্জি সিরাজগঞ্জ শহরে এখনো মেলা ভালো আছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? তো বললাম তো ভাইজান কেমন আগুন? কজর মসজিদে ইমামতি করি, আমার এক মুসল্লি এসে বলতে হুজুর একটা তাবিজ দেন তো আমার। কয় কিসের তাবিজ? বলে হুজুর আমিও চাকরি করি এক অফিসে, আর আমার বউও চাকরি করে আর এক অফিসে। আপনারা বলেন তো খুব সুখের সংসার না? এত সুখের সংসার, বউ কামাই করে তিরিশ হাজার, স্বামীও কামাই করে তিরিশ হাজার, ষাট হাজার টাকা। আর আমরা মৌলবীরা যারা মাদ্রাসায় পড়াই, আর আমার মতো মুহাদ্দিস সাহেব তো আমি হাদিস পড়াই, আজ দশ বছর যে মাদ্রাসায় আছি, আমার মতো সাতজন আলেম এই দশ বছরের মধ্যে ছেলে না পয়সা বেতন নেই নেই পাইও নাই নেই। আলিয়া মাদ্রাসার একজন প্রিন্সিপাল, একজন ভাইস প্রিন্সিপালের বেতন কিন্তু কম না, মেলা টাকা। বাইরে আমার বাংলাদেশের কবি মাদ্রাসা যারা না থাকে, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না। আল্লাহ কিয়ামত কায়েম করে দিবে। তার কারণ বর যদি না থাকে বরযাত্রীর খাওয়া নসিবে। তাহলে আমরা মুসলমানরা বর না বরযাত্রী? বর যারা আছেন দুটো করে হাত তুলেন তো দেখি একটু, দুই হাত। আমরা আল্লাহর বানানো বর। জবান খুলে একটু জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান। বর যদি বিয়া করার জন্য রেডি হয়ে পালকির মধ্যে চলে, বরের মাথায় টুপি বকট যাই থাক, হাতের মধ্যে একটা রুমাল থাকে কি থাকে না? আপনাদের দেশে থাকে। তো বিয়া করার সময় কি রুমাল রাখা ফরজ? কথা কন না কেন? ফরজ। বিয়া তো আমরাও করছি, মুকুটও মাথার দেয় না, রুমালও হাতে। হুজুর নিচে কিনা জানি না, রুমাল দিয়ে হুজুর মেলা আগে বিয়ে করছে তো মেলা আগে আরো নিয়ম করা আছে। হ্যাঁ, কথা শুনে নাই। এ ভাই আমার রুমাল আমার আমাকে কে বলবে? আমার দুলো ভাইরা আলেম। তো বরযাত্রী যখন সবাই রওনা কলকাতা গায়ে শোন, তোর দাঁত বড় বড়, হাসলে পরে তোর দাঁত বাড়াবে, এই রুমাল দিয়ে মুখটা আর কি বলে না হলে শরমের ব্যাপার, এরকম রুমাল দিয়ে নাক ঢেকে থাকলে পরে শরম লাগবে না, শরম শুধু নাকে।
অন্য জায়গায় শরম না। হে ভাসুর গেছে ছোট ভাইয়ের বউ দেখার জন্য, এখন পর্দা করবে কেমন করে জানে না, এটা ভাসুর। যেই শুনি তোমার ভাসুর আইছে, তো ছোট বৌমা আবার ছোট আছে, একবার বেশি বড় না, মানে বালেগাই হয় না, তোমার ভাসুর আইছে মাথার কাপড় দাও, তো বউটা একেবারে ছোট, এত ছোট যে ব্লাউজে গায়ে দেওয়া লাগে না, গেঞ্জিও গায়ে দেওয়া লাগে না, এত ছোট বৌমা। আগে তো ছোট ছোট বললে করে বিয়ে হয়েছে, তাই না? এখন তো আঠারো বছরের আগে বিয়ে জায়েজ নাই, আঠারো বছরের আগে যদি আকাম করে দুইজন রাজি থাকে তাহলে জায়েজ আছে, ওটা যায়। কথা কন না আপনারা? আঠারোর আগে বিয়া না যায়, কিন্তু প্রেম যায়। প্রেম না যায় যে কথা কি সরকার বলছে কোন জায়গায়? এ না যায় কইছে, কথা কন না আপনারা? ভয় লাগে আপনাদের কথা বলতে। এমন কি আদালতে দাঁড়িয়ে যদি বলে আমরা একে অপরকে ভালোবাসি, আর মিশা কথা কয় আমরা আঠারো বছর হয়ে গেছে, বাস তাহলে তো শেষ। আর দরবারের মধ্যে বসে যদি কয় না আমরা একে অপরকে ভালোবাসি, দরবার বলবো তো না একে অপরকে ভালোবাসি করার তো কিছু নাই, কিন্তু আর এটা হলো অবৈধ, এটার কোনো বিচার নাই। আর সতেরো বছর ছয় মাস হয়েছে বিয়া পড়াইছে, কাজী সাহেবের কাজী সাহেবের জেল, চেয়ারম্যানের জেল, বাপের জেল, তারপরে বোনের বাপের জেল, মেয়ের বাপের জেল, ব্যক্তি ধরে নিয়ে যায়। ও বিয়া খাবার দ্বারা আসবো হকেরও জেল। যেটা জায়েজ সেটার জন্য জেল, আর যেটা না জায়েজ ওটার জন্য কিছুই না। এইটা হচ্ছে আমাদের দেশের নিয়ম। একটু মন খারাপ করতেছেন আপনারা মুসলমান বন্ধুরা আমার শোনেন। এবার যখন রুমালটা হাতে নিয়ে আমার ধরে থাকে, এবার রুমাল লাকে কলজায় ডাক দিয়ে কয়, আমাদের সামনে যখন খাবার আসবে তোর সামনে বড় একটা প্লেট দিবে, মুরগি দিবে, মুরগির পেটের মধ্যে আবার ডিম আছে, মুরগির মধ্যে মুরগির মধ্যে ডিম, ডিমের মধ্যে মুরগি, মুরগির মধ্যে ডিম, ডিমের মধ্যে মুরগি, তার মানে মুরগির মধ্যে ডিম, ডিমের মধ্যে মুরগি। বড় একটা মুরগি ভুনা করে তার মধ্যে একটা সিদ্ধ ডিম ঢুকাই দিয়েছে, মুরগির মধ্যে ডিম, ডিমের মধ্যে আর একটা আছে, ডিমের মধ্যে কুসুম আছে না, এই বিশাল প্লেট সাজায় দিবে। খবরদার, তুই যদি গোকরা শেখাস, তিন ঘন্টা চার ঘন্টা সফর করছি আমরা, এইভাবে খাওয়া যাবে না। তুই তো যে খালে আলা পার্টি, তুই বড় বড় লোকমা দিলে ডিসি সাহেব তোর সাথে মেয়ে বিয়ে দিবে না, এইবারের মাতবর তোর সাথে মেয়ে বিয়ে দিবে না। সব তুই একটু মুখে রুমাল দিয়া থাকবি, জীবন বাঁচে মতো দুই এক লোকমা খাবি, বেশি খাবি না। তার কারণ তোর জন্য নতুন বিবি অপেক্ষা করতেছে বাসর ঘরে, তোর জন্য প্লেট সাজায় নিয়ে রাখছে, তোর খাওয়ার অভাব নাই। আজকে তুই বাড়িওয়ালার মন জয় করতে হবে তাকে। এই বন্ধুরা আমার, তামাম দুনিয়ার সব মুসলমান হলো আমরা বল, আর আমাদের কলজারা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমকু যাও সুন্নতে আহমদ কুজা। টাইম তো সহযোগিতা করে না, টাইম বলতেছে বয়ান শেষ করলে ভালো হয়। বন্ধুরা আমার শোনেন, আমাদের বর, আমরা হলাম বর, আমাদের কলদারা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলদারার কথা শুনে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা না খায় থাকে, চোদ্দ ঘন্টার সময় রুমাল মুখে দিয়ে থাকে। আর আমাদের কলদারা মোহাম্মদ রাসূলুল্লাহ বয়ান ফরমান, ও আমার উম্মতের বেটা বেটি, রোজার দিনে কিন্তু খাওয়া যাবে না, মুখের মধ্যে ব্রেক দিয়ে রাখতে হবে, আজান হলে মসজিদে যাইতে হবে, বেগানার দিকে তাকানো যাবে না। মোহাম্মদ রাসূলুল্লাহ বাইন্ডিং দিলেন, শরীয়তের রুমাল হাতে দিয়ে বললেন, শরীয়তের রুমাল তোমার হাতে থাকলো, তুমি তো বর, তুমি মনের মতো নিজের মতো চলতে পারবে না। কলদারার কথা মোতাবেক না চললে যেমন বউ পাওয়া যায় না, নবীর কথা মোতাবেক না চললে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর একজন বান্দা পাকিস্তানে করাচি শহরে মাইকিং করতেছে, একটা মেয়ে মানুষের লাশ পাওয়া গেছে, কার বিবি বা কার মা কিংবা কার বোন লাশ শনাক্ত করে। নদী ভেঙ্গে গেছে, লাশটা ভাসতেছে, কাফনের কাপড় তাজাই আছে। সুবহানাল্লাহ। লোকজন গেছে, লোকজন যায় দেখে যে না, কেউ চিনে না। তার কারণ এই লাশটা আজকের নয়, বিশ বছর আগে করাচির কবরস্থানে দাফন করা হয়েছিল। একটু সুবহানাল্লাহ আসতে কয়। কয় বছর আগে? সব মানুষ দেখে দেখে মুখ মুখ খুলে কয় আমি তো চিনি না, এটা কি, আমি চিনতেছি না। একজন বুড়ো মানুষ আসলো, দাড়িগুলি শুভ্র হয়ে গেছে, দাড়িগুলি পেকে সাদা। ওই বৃদ্ধ মানুষের হাতের মধ্যে তসবিহ আছে, পড়তেছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 সুবহানাল্লাহ। দাও চাচা। বাস থামা। মুরব্বী, এই লাশটা আপনি চিনেন নাকি? মুখের কাপড় যে সরাইছে, বুড়ার তসবিটা হাতের থেকে জমিনে পড়ে গেল, বুড়ার চোখের থেকে পানির ফোঁটা গোলা গাল বেয়ে বেয়ে পড়তেছে। হ্যাঁ, আমি চিনিছি বাবা, এটা আমার বিবির লাশ। আজ থেকে বিশ বছর পূর্বে আমার এই বিবিকে আমি করাচির কবরস্থানে রেখেছিলাম। ও আঙ্কেল, ও মুরব্বী, আপনার বিবিকে রাবিয়া বসরির মতো বুজুর্গ? না রে বাবা না, আমার বিবি ছিল একটা বেশ্যা নারী, আমার বিবি ছিল একটা বারবনিতা নারী, আমার বিবি তওবার বদৌলতে আল্লাহ তার দামটা এত বাড়িয়ে দিয়েছে। ও আঙ্কেল, আপনার বারবনিতা বিবি, আপনার এই বেশ্যা বিবি কেমন করে এত দাম হইল, কি আমল করেছে? বলে আমি সব বলবো বাবা, আমি সব কথাই বলবো, আমি সব কথা তোমাদেরকে বলবো। আমার এই বিবিকে আল্লাহ এত সুন্দর করে মাফ করে দিয়েছে রে। বিশ বছর আগে যেই চেহারা নিয়ে কবর রাখছিলাম, আমি খোদার নামের কসম করে বলি, আমার বিবির চেহারা যেন আরো সুন্দর দেখা যায়। আঙ্কেল, আপনার বিবির কি নেক আমল ছিল? সব বলবো, আমি আপনাদেরকে সব বলবো। তবে নবীর বিবি আর মুসলমানদের নারীদেরকে আল্লাহ ডেকে কি বলেন? এনে তাকাইতুন্না, ও মুসলমানের বিবিরা, নবীর বিবিরা, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, ফালা তাখদানা বিল কওল, পর পুরুষের সঙ্গে কথা বলার সময় নরম ভাষায় কথা বলিও না, কর্কশ ভাষায় কথা বলবে। কার কথা? টেলিফোন আসলো, হ্যালো। মহিলা মানুষ টেলিফোন কোনোদিন ধরবেন না। স্বামীর কাছে টেলিফোন আসছে, বাঁচতে থাক। আপনার স্বামী বাথরুমে গেছে, আইসা ধরবে। টেলিফোন ধরা আপনার জন্য ফরজ না। এখন টেলিফোনটা ধরে যদি আপনি বলেন হ্যালো, ওপার থেকে ওপার থেকে যখন শুনবে যে নরম ভাষায় হ্যালো কয়, মধুর কণ্ঠ তো এটা, হ্যালো ভাবি কি আপা কেমন আছেন আপনি, আপনার স্বামী কোথায়? বাথরুমে গেছে। ভাইজান, ভাইয়া, আরে আসেন না, আমাদের বাসা তো এখানে, আসেন বসেন। আপনি কোথায় কোথা থেকে বলছেন, আপনার পরিচয়টা কি? এইরকম ভিজা ফেসাল নরম নরম ভাষায় কথা বলতে নিষেধ করে দিয়েছেন কে? এটা কোনো মৌলবীর নিষেধ না, কাম নিষেধ। আরো জোরে কথা বলতে হবে, কাম নিষেধ। ওই মধুর পেশাল পারবে মোবাইল ধরে, হ্যাঁ মধুর পেশাল। এই মোবাইল কত সংসার যে ভাঙছে, এই মোবাইল যে কত নারীর সংসার ভেঙেছে, এটার কোনো হিসাব কিতাব নাই। আপনার নিয়ম হলো মোবাইল যদি ধরতেই হয়, আপনি জানেন না কে করেছে, আপনি যখন দেখছেন পুরুষের কণ্ঠ, হ্যালো, কর্কশ ভাষায় বলতে হ্যালো, অথবা মুখের মধ্যে আঙ্গুল দিয়া। মুফাসসিরিন কেরাম বলেছেন যদি পরপুরুষের সঙ্গে কথা বলতেই হয়, কেউ নাই বাড়িতে, এখন দরজার সামনে একজন পুরুষ মানুষ বাজার যাওয়ার জন্য আসছে, প্রয়োজনের খাতিরে এসেছে, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে কথা বলতে হবে, আসসালামু আলাইকুম। তখন দেখবো এটা তো ষাট বছরের বুড়ি রে, এর সাথে প্রেম করা যায় না। কোরআন শরীফ কত সুন্দর ব্যবস্থাপনা করে দিলেন। ও নবীর বিবিরা, ও মুসলমানের মেয়েরা, তোমরা কিন্তু খ্রিস্টান ইহুদির মতো নও। ফালা তাখদাউনা বিল কওলে, তোমরা যখন কথা বলবে নরম ভাষায় কথা বলবে না, পুরুষের সঙ্গে কথা বলতে কর্কশ ভাষায় কথা বলবে। যদি তোমরা নরম নরম ভাষায় কথা বলো কি হবে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের অন্তরের মধ্যে নাপাক প্রেমের ব্যারাম আছে, যাদের কলবের মধ্যে প্রেমের ব্যারাম আছে, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের অন্তরের মধ্যে প্রেমের ব্যারাম আছে, ওরা তোমাকে কাছে পাবার জন্য লোভ করবে, লালসা করবে। এটা আমার কথা না, আল্লাহর কথা। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের অন্তরের মধ্যে রোগ আছে ওদের রোগ আরো বেড়ে যাবে, ওরা আবার টেলিফোন করার চেষ্টা করবে, আবার নাম্বার নেবে, আবার মোবাইল করার চেষ্টা করবে। এইরকম করতে করতে মহব্বত হতে লাগে যারা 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 অল্প অল্প করে তো মহব্বত হয়ে যায়, বিন্দু বিন্দুতে সাগর হয়, অল্প একটু গুনাহ করতে করতে বড় গুনাহ হইয়া যায়। সময়ের অভাব, স্বাস্থ্য কুলায় না। এই ডবল প্রোগ্রাম করেছে আমার ইতিহাস নাই, দুই একটা প্রোগ্রাম হতে পারে আমার ওস্তাদদের অনুরোধে, কিন্তু আমার জানা মতে আমি মাহফিলে আসছি, এশার নামাজ পড়ে শুয়ে পড়ছি, দশটার আগে আমার ডাক্তার নেই, ঘুমের থেকে ওইটা ওয়াজ করবে, কিন্তু সাক্ষী কথা বলে। ভাইরা আমার লম্বা সময় কথা হবে না, শোনেন। তাহলে পর পুরুষের সঙ্গে আমার আম্মা জানরা শোনেন, ও আমার ফিরাস্তরের মা বোন, ফিরাস্তর না এটা সল লক্ষ্মীপুরের মা বোনরা শুনে নেন, পর পুরুষের সঙ্গে কথা বলতে নরম নরম ভাষায় কথা বলবে না। তাহলে দেবরের সাথে কথা বলতে কর্কশ ভাষায় কথা বললে দেবর বলবে বাপ রে ভাবি রে, এটা তো জল্লাদ। না বলে জল্লাদ, আমার আল্লাহর কোরআন উল্টান যাবে না। দেবরও তো পর পুরুষ না আপন পুরুষ? কথা কন না কেন? দেবর আপন পুরুষ না পর পুরুষ? খালাতো ভাই আপন পুরুষ না পর পুরুষ? ফুফতো ভাই আপন পুরুষ না পর পুরুষ? যাচ্ছেন কোন জায়গায়? এদের সাথে মিষ্টি মিষ্টি কথা না বললে পেটের ভাতই হজম হয় না। আম্মা জানরা যদি কোরআন মানতে চান, খালি নামাজ পড়লেই কোরআন মানা হবে না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মারুফা। সোজা ভাষায় কথা বলো, প্রেম প্রীতি বাঁকা কথা বলিও না। দুই নম্বর কি? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। ও নবীর বিবিরা, ও মুসলমানের বিবিরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। ঘরই তোমাদের কর্মক্ষেত্র, ঘরই তোমাদের মিনিস্টার হাউস, ঘরই তোমাদের সংসদ ভবন, ঘরই তোমাদের নিরাপদ জায়গা। ঘরের মধ্যে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বাইরে বাড়াবার দরকার নাই। হ্যাঁ, যদি বাজার করার মতো কেউ না থাকে, ডাক্তারের কাছে যাওয়া দরকার, প্রয়োজনের খাতিরে যাওয়া দরকার, যাইতে তুমি পারো, শরীয়ত তোমাকে অনুমোদন দিছে। তবে আধা ল্যাংটা শাড়ি পইরা, মশারি পইরা বাইরে বের হবে না, পেট পিঠ খালি রেখে রাস্তায় বের হবে না, জাহেলি যুগের মেয়েদের মতো বের হবে না, আয়েশা ফাতিমার মতো বের হবা, কোনো গুনাহ তোমার হবে না। সুবহানাল্লাহ বলেন। ও করাচির যুবকেরা, আমার বিবিকে বেশ্যা দেখে তোমরা মন খারাপ করলে, ও বেশ্যা হইয়া কবরে যায় নাই, ও ওলি হইয়া কবরে গেছে। কেন আঙ্কেল? বলে শোনো, আমার মুখের মধ্যে যে আজকে লম্বা লম্বা দাড়ি দেখতে পাচ্ছ রে ভাই, এই দাড়িটা আমার ছিল না রে ভাই। আমি প্রত্যেক দিন না, তিন দিন পর পর দাড়ি শেভ না করলে আমাকে আনসোশাল লাগতো, আমাকে অভদ্র বলে মনে হতো, আমাকে দেখে কি পছন্দ করলো কি করলো না। আমি তিন দিন পর পর দাড়ি শেভ করতাম, আমি মদ খাইতাম, মাতাল মানুষ ছিলাম, লেখাপড়া ঠিক মতো আমি করি নাই। আমার আব্বা আম্মা আলেম ওলামার সাথে পরামর্শ করলো কি করা যায়, আমার ছেলে তো দুষ্ট, আমার ছেলে বার বনিতার কাছে যায়, ব্যবসাখানায় যায়, আমার ছেলে মদ খায়, মান সম্মান আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনার ছেলে যদি এম এ পাস করে আর যদি এই দুইটা দোষ থাকে, মদ খায় আর নারী মদ খায় আর মাতলামো করে, আর ওই প্রেম প্রীতি ভালোবাসা করে, আর ব্যবসাখানায় যায়, নিজের চরিত্রকে নষ্ট করে, এই কথা যদি গ্রামের মানুষ এলাকার মানুষ জানতে পারে, আপনারা বলেন তো এমন ছেলের সাথে কি কেউ আপন মেয়েকে বিয়ে দিতে চাবে? চাবে? বলবে যে বেটি তো জবাই করবো, ওর সাথে প্রেম করছো, জবাই করে ভাষায় দেব, ওই রকম লোকের সাথে আত্মীয়তা করবো না। বাইরে আমার, আমি এইরকম ছিলাম না রে বাবা। আমি প্রতিদিন বেশ্যালয়ে যাইতাম, রাত একটার সময় আসতাম, মা চোখের পানি ফেলে কাঁদতো, বাবা চোখের পানি ফেলে কাঁদতো। ও ছোট ভাইরা, বাপ মারে কষ্ট দিস না রে ভাই। আমি সেদিন সাতক্ষীরা গিয়েছিলাম, দেখলাম একটা বাবা আমার হাত ধরে বলতো, ম্যাট্রিক পাস করার পরে আমার ছেলে নষ্ট হইয়া যায়। মোবাইল কিনে দিলাম, আমি দিবই না, কিন্তু মোবাইলটা কিনে নেওয়ার পরে আমার ছেলে এমন নষ্ট হলো, ইন্টার পাস করতে পারলো না। বিয়ে করাইলাম, বউটা এত কালোর কালো, আমার ছেলে প্রিন্সের মতো দেখা যায়, আর্মির চাকরি করতে পারতো, মুসলমান আমার ছেলে মোবাইলে কার সাথে কি কইরা, আমার ছেলে বলে এই মেয়ে ছেলে বিয়েই করবো না, মোবাইলে প্রেম করে বিয়ে করলো। পুত্রবধূকে দেখতে যাইয়া দেখি এটা পাতে তোলা যায় না, এটা সাথে তোলা যায় না, কিন্তু কি করবো, ছেলেও রাজি মেয়েও রাজি, কি আকারে বা কাজী। কথা কন না, আপনার মন খারাপ করতেছেন? এগুলো বাস্তব না অবাস্তব কথা? ছেলেও রাজি মেয়ে রাজি, কি আকারে গা কাজী। ছেলের বাবাকে হুজুর কলিজায় যে কি আঘাতটা পাইছে হুজুর, কত আশা ছিল ছেলে বড় অফিসার হবে, আর্মি অফিসার হবে, আমার বৌমা খুব শিক্ষিত হবে, আমার বাড়িতে আনন্দের ঢেউ খেলবে। আজকে আমি কি দেখলাম, আজকে আমার কি হলো? আমি বললাম ভাইজান আপনি তো খাল কাইটা কমে আনছেন, যদি দিন শিক্ষা দিতেন তাহলে এই দিনটা আজকে দেখা লাগতো না, আপনার মোবাইল কিনা না দিলে এই দিনটা আজকে দেখা লাগতো না। তবে এখন কি হয়েছে বলেন? বলে এখন বিয়ে করাইছি, একটা বাচ্চা হয়েছে, এখন আর লেখাপড়া কিছুই করবে না, এখন রাত বারোটার আগে বাড়ি ফেরে না। আমি ছেলেকে ডেকে বললাম, ছোট ভাই, বাপ মারে আর কষ্ট দিস না রে ভাই, যেদিন তুই বাবা হবি সেদিন বুঝতে পারবি মা বাপ রাত জেগে জেগে কেন ছেলের জন্য অপেক্ষা করে। বন্ধুগণ, কোনদিন বাপার মনে ব্যথা দিয়া কথা বলিও না। আজকে আমি বাপার ওয়াজের দিকে গেলে এই দিকটা আমার কম করে যাবে, এই জন্য আমি আজকে বললাম না। বন্ধুরা আমার শোনেন, এবার ডেকে বলতেছে, ও করাচির যুবকেরা শোনো, আমি মদ খাই, মাতাল অবস্থায় পড়ে থাকি, আব্বার মনও খারাপ, মার মনও খারাপ, বংশ বনিয়াদের মুখে চুনকালি মারছি। একজন আলেম মানুষ পরামর্শ দিল আপনার ছেলেকে বিয়ে করার। আমার মা তখন বলে, বেটা তোকে আমি বিয়ে করাবো। আমি তখন বললাম, মা বিয়ে করতে পারি, শর্ত আমার একটা। কি শর্ত রে বাবা? বলে আমি বিয়ে করতে পারি, তবে আমি ওই বেশ্যা মেয়েকে বিয়ে করতে চাই, আমি যার কাছে ডেলি যাই টাকা দিয়া, আমি একবারে আয়না নেব। মা কয়, বাজান তুই আন, আমাদেরকে লজ্জা দিস না রে বাজান, এ কথা মানুষের সামনে কেমন করে বলবো? ছেলে বলে, বিয়ে যদি করা তাহলে ওই জায়গায় করতে হবে, তার কারণ দখদ হামজেন সে বা হামজেন সে বাবা, কবুতর বা কবুতর বাজি বাবা, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসাতু লিল খাবিসাত, জৈসা কে তৈসা ও মেলে, রাজা কে রাজ রানী, এরকম একটা কথা আছে না নাই? ও নাপাক, ও নাপাকটাই। মা বাবা পরামর্শ করলো, তাও তো ভালো করা দরকার, ঠিক আছে আমরা তাই রাজি। শোনো, বিয়ে হয়ে গেল, আমার কাঙ্ক্ষিত বিবি আমার বাড়িতে আসলো, আমার মন খুশি, কিন্তু আব্বার মন খারাপ, মার মন খারাপ। আব্বা আম্মা সব সময় মন ভার করে থাকে। বাসর ঘরে যখন ঢুকলাম তখন রাত একটা, মদ এক বোতল খাইছি আর এক বোতল বগলের নিচে নিয়ে যখন ঢুকলাম, আমি গিয়ে দেখি বউ বউ ওই ঘুমটা দিয়ে বসা আছে। আমি যখন ঘরের মধ্যে গেলাম, আমার বেশ্যা বিবি আমার এই মধুর কণ্ঠে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু জোরে কান না সুবহান। হ্যাঁ করাচির বাইরে শুনে নাও, আমি তো সালামের জবাব দিলাম না, তার কারণ আমি তখন মাতাল। সালাম তো শান্তির জিনিস। আমি একটু মুসকি মুসকি হাসলাম, আমি মাতাল অবস্থায় বিস্তার উপর পড়ে গেলাম। আমার বাসর রাত কোন দিক দিয়ে গেল আমি টের পাইতে চাইছি না। আমার বিবি আমার ডাক দিল, আমার চেতন করলো, আমার মুখের মধ্যে মদের মদ ধরা ছিল, মুখটা পরিষ্কার করে দিয়ে স্বামী, ও প্রাণের স্বামী আমার, আপনি আপনিও যা আমিও তো তাই, কিন্তু আমি বেশ্যা হলে কি হবে? নায়েবে রাসূলদের কাছে শুনছি কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু।